জুলাই বিপ্লবের তৃতীয় দিন আন্দোলন তখনও তুঙ্গে নয়, তবে শিক্ষার্থীদের উপস্থিতি প্রতিবাদী। ভিন্ন এক ফরম্যাটে চলছিল শিক্ষার্থীদের আন্দোলন। আন্দোলনের নেতৃত্বে নেই কোনো নির্ধারিত জন, বিপরীতে আছে কয়েকজন যারা পরিচয় দিচ্ছিলেন সমন্বয়ক হিসেবে। এছাড়া ঢাকা ও ঢাকার বাহিরের ভিন্নধর্মী কৌশলই আন্দোলনের গতিপথকে বেগবান করেছে, যমুনা টেলিভিশনকে জানান তখনকার সমন্বয়করা। আহমেদ রেজার প্রতিবেদন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
৩ জুলাই ২০২৪ দৃষ্টির সীমানা যতদূর ততদূরেই মিলবে সাধারণ শিক্ষার্থীদের প্রতিবাদী উপস্থিতি। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে থেকে শুরু হয় সরকারি চাকরিতে সকল গ্রেডে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের মিছিল। ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে আন্দোলনের তৃতীয় দিনে শিক্ষার্থীদের মিছিলটির ব্যাপ্তি বাড়ে দীর্ঘ কলেবরে।
কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি
৪ তারিখ কোটা নিয়ে আপিলের শুনানি, তাই শিক্ষার্থীদের আন্দোলন হয়ে ওঠে আরও প্রতিবাদী। ওই দিনই ১.৫ ঘণ্টা শাহবাগ মোড় অবরোধ করে রাখে আন্দোলনরত শিক্ষার্থীরা। যুক্ত করেন নতুন দাবি, কোটা বাতিলের পাশাপাশি আমলাতন্ত্রকে দুর্নীতিমুক্ত করতে হবে।
যেখানে আমাদের মিডিয়ার ভাই বোনেরা হাত দিচ্ছেন সেখানে হাজার কোটি টাকা লুটপাট।
সমর্থন জুগিয়ে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। একই সাথে যুক্ত হয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিবাদও। আন্দোলনের শুরু থেকে শিক্ষার্থীরা নেতৃত্বে কোনো একক বা নির্ধারিত কাউকেই রাখেনি। বাংলাদেশ প্রথমবারের মতো দেখল সমন্বয় ভিত্তিক আন্দোলন। এক ঝাঁক তরুণ সমন্বয়ক যারা সবাই মিলে আবার একে অন্যের অনুপস্থিতিতে হাল ধরতে প্রস্তুত।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তরফে আন্দোলনের নেতৃত্ব যারা আছে তাদেরকে আন্দোলন থেকে সরে আসার জন্য চাপ প্রয়োগ করেছে, কিন্তু তা সত্ত্বেও জীবনের ঝুঁকি, জেলখানায় যেতে হতে পারে, পরিবার বিপদে পড়তে পারে, এই ঝুঁকিগুলোকে উপেক্ষা করে আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তারা আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেলেন।
সেম লেভেলের কয়েকজন নেতৃত্ব রাখবো, যাতে করে হচ্ছে একজন আন্দোলনের সাথে প্রতারণা করলে কিংবা একজনকে ম্যানেজ করে ফেললে কিংবা একজনকে গুম করে ফেললে, খুন করে ফেললে, জেলে ভরে দিলে যাতে হচ্ছে আন্দোলনটা চলমান থাকে।
প্ল্যানিং আমার তো পড়া আছে, কারণ আমি এত বলতে পারবো।
ক্রমেই ঢাকা ও ঢাকার বাইরে শিক্ষার্থীদের মধ্যে যোগাযোগ বেড়ে ওঠে, তাতেই বেগবান হয় বিক্ষোভ।
আইডিওলজি হচ্ছে ডানপন্থী,
একই স্লোগান উচ্চারিত হতে থাকে টেকনাফ থেকে তেঁতুলিয়া।
জনগণের চাওয়াটা পালসটা বুঝতে হবে। এই আন্দোলনে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তারা রাজনীতির বোঝাপড়ার পাশাপাশি তারা ইতিহাস, ঐতিহ্য, যুদ্ধের ইতিহাস, এই সামগ্রিক বিষয়গুলো তারপর দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি থেকে শুরু করে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, পলিসি, এগুলো নিয়ে পড়াশোনা করেছে ব্যাপক। আমরা সিঙ্গেল একটা ব্যানারে প্রোগ্রাম করেছি। দ্বিতীয়ত, বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য যে স্টেক হোল্ডার আছে, আমরা তাদের সাথে আমাদের যোগাযোগটা করার চেষ্টা করেছি।
এই সময়টা যেটি হয় যে একটা গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষক সমাজে সম্পৃক্ত হয়, রাষ্ট্রের সব জায়গায় এক ধরনের হচ্ছে অস্বস্তিকর একটা পরিবেশ ছিল। সমাজে একটা শ্রেণী অনেক বেশি হচ্ছে রাষ্ট্রীয় সুবিধা পাচ্ছিল, আর একটা শ্রেণী হচ্ছে বঞ্চিত হচ্ছিল। কিন্তু আন্দোলনে যারা নেতৃত্ব দেয় তাদেরকে আসলে এই নেতৃত্বের মধ্যে একটা বিভাজন আনার চেষ্টা করে, একটা ছেদ টানার চেষ্টা করে এবং আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে।
কোটা ইস্যুতে আদালতে ৪ জুলাইয়ের অপেক্ষমান রায়কে প্রভাবিত নয়, বরং বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীদের অবস্থান জোরালো করতে থাকে শিক্ষার্থীদের অভূতপূর্ব এই আন্দোলন।
যতগুলো হচ্ছে সংস্থা রয়েছে, পুলিশ,
Ahmed Reza, Jamuna news, Dhaka.
আজ একটা ঘটনা।